সোমনাথ, আজকে তোমাকে কটা কথা বলছি আমি এই কারণেই যে আজকে যেটা তুমি আজকে তুমি আর মন্দিরা যেটা করেছো একদম কারেক্ট করেছো। এইটা দালালের নামে অনেক আগেই করা উচিত ছিল তোমাদের, তাহলে আজকে তোমার মেয়ের এই পরিস্থিতিটা হতো না। এইটা অনেক আগে করা ছিল। আর এ না সবার বান্টু চেক করে বেড়ায়, এমনকি উজ্জ্বলেরও বলেছিল যে ও যখন কোর্টে যাবে তখন আমি ওর কোলে উঠে দেখব যে ও ওইটা ঠিক আছে কি না। এর কত শখ বলো তো লোকের বান্টু চেক করা। হুম, কতটা জানোয়ার হলে এই কথাটা মানুষ বলতে পারে, কতটা জানোয়ার হলে। মানে এ বলে আমি এম এ পাস, মানে গু খাওয়া এম এ পাস। আমি তো বলি ও গু খাওয়া M A pass, O M A pass টাস কিচ্ছু না, গুফা মানে কোনো রকম হয়তো একটু পড়েছে, ঠিক আছে। কেননা কোনো ইংলিশ comment যদি একটা এম এ পাস মেয়ে যদি মানে কোনো ইংলিশ কিছু পড়তে হয় গড় গড় করে পড়ে দেবে। আমাদের এখানকার বাচ্চারা যারা নার্সারি ক্লাসে পড়ে বা কেজি ওয়ানে বা ওয়ানে পড়ে, তারা এই এই দালালের থেকে ভালো ইংলিশ বলে, ভালো ইংলিশ বলে, ঠিক আছে না। আর এই দালাল একটুখানি মানে কালির বিদ্যা ওর পেটে গেছে ঠিকই, কিন্তু কালির বিদ্যাকে এ সম্মান দিতেই জানে না। এ এতটা নোংরা, কালির বিদ্যা যে কিভাবে সম্মান দিতে হয় সেই বোধ বুদ্ধি ওর নেই। আর নিজের বরের বান্টুটা নেই বলে তার জন্য লোকের বান্টুগুলো খুঁজে বেড়ায়। যদি ওর লজ্জা শরম থাকতো তাহলে লোকের এই বান্টু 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 করতো না। হুম, ও নিজে জানে বান্টু মানে কি, ভালোভাবে ও জানে, কিন্তু ওকে অসভ্যগিরি করতে হবে, নাহলে ওকে ভিউজ দেবে না। আর যারা ওকে ভিউজ দেয় তারা ওর মতন অসভ্য, তারাও মনে হয় লোকের বান্টু চেক করে বেড়ায়, তার জন্য ওকে একদম সাবাসি দিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, সাবাসি দিয়ে বেরিয়ে যাচ্ছে। তারাও লোকের বান্টুগুলো চেক করে, তারাও মনে হয় পরকীয়া করে, তার জন্য ওকে এই ধরনের সাবাসিগুলো দেয়। কোন হিসাবে দেয় আমি বুঝি না, ঠিক আছে। আজকে যেটা তুমি আর মন্দিরা করেছো সেটা অনেক আগে করা উচিত ছিল। আর এর জন্য যা যা বলেছো যে তোমার কোন কোন কোর্টে তুমি যাবে, সত্যিই যাবে, সত্যিই যাবে, ঠিক আছে। মানে অসুর ভেবেছিল আমাকে কেউ বধ করতে পারবে না, কিন্তু কে বধ করেছিল? মা দুর্গা বধ করেছিল, তাই না? তো এ মনে করেছে আমাকে বধ করার মতন সোশ্যাল মিডিয়াতে কেউ নেই। আরে বাবা, বাপের উপরে বাপ আছে, কেউ না তো কেউ আছেই। কিন্তু এই জানোয়ার ঢেমনি যে বর ভেড়া, তার তো বান্টু নাই, ওই ভেড়ার বান্টুই নাই, তার জন্য একটা পয়দা করতে পারেনি, তার জন্য একটা পয়দা করতে পারেনি। তার জন্যে ভাগ্নের বান্টু চেকে বেড়ায়, তার জন্য দশ বছরের আর একটা ওর যে দশ বছরের ছোট তার বান্টু চেখে বেড়ায়, ঠিক আছে? তারপরেও এর পেটে আসেনি। হুম, এর চাখা অভ্যাস, এর হলো চাখা অভ্যাস। হুম, আজকে যেটা মন্দিরা করেছে, আমি মন্দিরাকে বলছি না মন্দিরা ভালো, ধোয়া তুলসীর পাতা, এটা আমি বলবো না। মন্দিরা যে ভুলটা করেছে সেটা তো ভুলই, সেটা আমরাও বলছি ভুল। আজকে মন্দিরাও কিন্তু স্বীকার করছে আমি ভুল করেছি, আমি ভুল করেছি। কিন্তু মানুষের একটা ভুলের জন্য তাকে দুই রকম তিন রকম তো সাজা দেওয়া যায় না। একটা কোর্টে গেলে কিন্তু একটাই সাজা দেবে, তাই তো? তো সোমনাথ যথেষ্ট ওকে সাজা দিয়েছে, কিন্তু একটা বাচ্চা যাহাতে আছে, অনেকেই কিন্তু আমরা বলেছিলাম যে, আমি কিন্তু হাত জোর করে মন্দিরার কাছে বলেছিলাম যে এখনও যদি পারিস তাহলে সোমনাথের সংসারটা তুই কর। আমাকে একজনা comment করেছিল, তা কি করে সম্ভব হয় যে ও আর একজনের সঙ্গে মানে একটা খারাপ একটা কথা বলেছিল, ঠিক আছে? তবু আমরা চেয়েছিলাম যে না, যে মন্দিরা সোমনাথের সংসারটাই করুক, যাহাতে একটা বাচ্চা আছে, যাহাতে একটা বাচ্চা আছে। বাচ্চার জীবনটা আজকে মা বাবার ভুলের জন্য বাচ্চাদেরকে সাজা নিতে হয়। যারা ভুল করছে তারা তো ভুল করছে, কিন্তু বাচ্চাগুলোর মধ্যে থেকে বাচ্চাগুলো কিন্তু কষ্ট পায়। তার জন্যই কিন্তু আমরা মন্দিরাকে বলেছিলাম যদি সম্ভব হয় সোমনাথের সংসারটা কর। আর আজকে মন্দিরা সোমনাথের সঙ্গে সংসারটা করছে, সেইটা দেখে এই দালাল যে পরকীয়া সাপোর্ট করা মালটা, তার সহ্য হচ্ছে না। এ চাই মেয়েরা পরকীয়া করুক আর সেই কন্টেন্টগুলো আমার হাতে তুলে দিক, আমি এদেরকে নিয়ে ভিডিও বানাবো, তার বেটা ছেলেগুলোকে ছুলে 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 লেবু আর লবণ দেব, আর আমি পয়সা কামাবো। এবার দালাল তুই পয়সা গুছিয়ে রেখে দে, গুছিয়ে রেখে দে। আর জানি না এই দালালকে কারা পয়সা দেয়, কারা পয়সা দেয়, কাদের ভিতরে এত দয়া মায়া আছে। আরে আমি তাদেরকে বলছি, দুনিয়াতে অনেক গরিব বাচ্চা আছে, তাদেরকে দাও। অনেক অনাথ বাচ্চা আছে, অনাথ আশ্রমে গিয়ে দিয়ে আসো, একে এর মতন একটা ঢেমনিকে না দিয়ে। হ্যাঁ, কণিকা উজ্জ্বলের মতন সংসার একটা ভেঙে ফেলছিল, আর তোমরা একে পয়সা দিয়ে সাপোর্ট করছো। উজ্জ্বলের উপরে তোমাদের কোনো দয়া আসেনি, কোনো মায়া মমতা আসেনি। হ্যাঁ, যে উজ্জ্বল একটা প্যারালাইসিসের রুগী, সে হাঁটতে পারে না, চলতে পারে না, খেতে পারে না, কিচ্ছু করতে পারে না। তার বউ কণিকা তাকে পটিখানায় নিয়ে যায়, পটি করায়, স্নান করায়, বুরুশ করায়, মাথা আঁচড়িয়ে দেয়, মানে ওষুধ খাওয়ানো, খাবার খাওয়ানো। এই দালালের বর যদি এরকম প্যারালাইসিস হয়ে পড়ে থাকতো, এই দালাল ওকে দেখতো? ওই ভেরুটাকে দেখতো? কোনো দিন দেখতো না, কবে লাথি মেরে আর একজনের সঙ্গে চলে যেত। কণিকার মতো ধৈর্য সহ্য এই দালালের ভেতরে নাই।
আজকে কণিকার কোর্টের জন্য, সরি বন্ধুরা, আজকে কণিকার কে এরকম দুটো বছর নোংরা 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 কথা বলল, তার জন্য কণিকা কিন্তু ভিডিও করে কোনো প্রতিবাদ করেনি, কোনো প্রতিবাদ করেনি, কিন্তু ও জায়গা মতো কেস ঠুকে দিয়েছে। সেইটা না দেখে তোমরা যে দুটো বছর একটা ফ্যামিলিকে কিভাবে টর্চার করলো, কিভাবে টর্চার করলো সেটা তোমরা দেখলে না, কিন্তু তোমরা এই দালালকে যে একটা টর্চার করে একটা সংসারকে বরবাদ করে দিচ্ছিল তাকে তোমরা পয়সা দিয়ে হেল্প করছো। তাহলে তোমাদের মতো নির্লজ্জ মানুষ আর দুনিয়াতে আছে? তোমাদের মতো নির্লজ্জ মানুষ আছে দুনিয়াতে? তোমরা চাও যে একটা সংসার নষ্ট হয়ে যাক, একটা মানুষ মরে যাক, তাতে কোনো আসে যায় না, দালালকে বাঁচিয়ে রাখতে হবে। কিছু নোংরা মানুষ আছে যারা ওকে পয়সা দিয়ে সাপোর্ট করেছে, যারা ওকে পয়সা দিয়ে সাপোর্ট করেছে তাদের মতো নোংরা, তাদের মতো নোংরা দিমাগি লোক একটাও নাই শালা, যারা একে পয়সা দিয়ে হেল্প করেছে। কি কারণে দিয়েছে ভাই? একটা সংসারকে দিনের পর দিন মানে মেরে ফেলার, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, সেইটাকে না বাঁচিয়ে এই দালালকে বাঁচানোর জন্য তোমরা পয়সা দিলে। সেই পয়সাগুলো তো আজ কণিকা উজ্জ্বলকে দিতে পারতে, উজ্জ্বলের একটা ট্রিটমেন্ট হতো, উজ্জ্বলের একটা ট্রিটমেন্ট হতো। হুম, অনাথ বাচ্চাগুলো যারা খেতে পায় না সেখানে গিয়ে যাও দিয়ে এসো, তোমাদের যখন অনেক পয়সা আছে যাও দিয়ে এসো, সেখানে দিচ্ছ না। এই দালালকে কি দেখে দিচ্ছ, কি দেখে দিচ্ছ? তোমাদেরকে যারা পয়সা দিয়েছো তাদের কাছে আমার একটাই প্রশ্ন, এই দালালকে কি দেখে পয়সাটা দিলে? কি দেখে? আছে কিছু? কিছু আছে? বাজার বাজি, একটা সন্তানও তো নাই, একটা সন্তান আছে নাই। তাহলে তোমরা যে এই যে পয়সাটা দিলে কি দেখে দিলে? হুম, যে এই দালাল বেঁচে থাকলে লোকের বাচ্চাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেতে পারবে, লোকের সংসারগুলো বরবাদ করতে পারবে, লোকের সংসারকে মানে লোককে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারবে, তার জন্য, তার জন্য দিয়েছো টাকাগুলো? সাব্বাস তোমাদের মতন মানে যারা ভিউজ ওর, যে যারা ওকে ভালোবাসো তোমাদেরকে সাব্বাস। কোথায় সাব্বাস দেবো? কাপড় তুলে নিচে না তোমাদের মুখে? হুম, কোথায় সাব্বাসিটা দেবো? কাপড় তুলে নিচে দেবো না তোমাদের মুখে সাব্বাসিটা দেবো না থুতু দেবো? কি করব? এরকম একটা দালাল সোশ্যাল মিডিয়াতে না থাকলে কি হবে? কি হবে এরকম একটা দালাল সোশ্যাল মিডিয়ায় না থাকলে? আমি চাই একে সবাই বয়কট করো। কেন করো না? কেন দেখো ওর ভিডিও? হুম, মন্দিরা যে ভুলটা করেছে সে মন্দিরা একশো বার স্বীকার করছে। আজকে গামলার সংসারটাও সন্দীপের সঙ্গে হতো, কিন্তু এই দালাল ঢেমনি, এই যে পরকীয়ার সাপোর্ট, লোটে শুটকি, পাকা আমে চুষা আঠি, এ করতে দেয়নি একমাত্র সংসারটা। সন্দীপ গিরগিরিয়েছে। দেখো তোমরা, হুম, তোমাদের মনে আছে কি না, একটা জঙ্গলের মধ্যে একটা লাইভ করেছিল যে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তুমি গামলা ফিরে আসো, কিন্তু এই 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 যে দালাল দালাল বসে আছে না, এই দালাল কিন্তু আসতে দেয়নি গামলাকে। আজকে যদি গামলা সন্দীপের কাছে ফিরে আসতো তাহলে এদের সংসারটাও কিন্তু সোমনাথ মন্দিরার মতনই হয়ে যেত। দুই দিন হয়তো একটু ক্যাচাল হতো, দুই দিনের মধ্যে হয়তো দুদিন একটু মনোমিল থাকতো না, ভালোবাসা থাকতো না, একটু কম কম থাকতো, হ্যাঁ, কিন্তু তারপরে আজকে যেরকম সোমনাথ মন্দির একদম মিলে গেছে ওরকম মিল হয়ে যেত, কিন্তু পড়ে গেছে না গামলা এই দালালের হাতে, কি করে হবে, কি করে হবে? হুম, আজকে যে কথাগুলো সোমনাথ মন্দিরা বলেছে একদম কারেক্ট কথা বলেছে, কারেক্ট কথা। সতী সাবিত্রী, ভাগ্নি নিয়ে শুয়ে থাকো তুমি সতী সাবিত্রী, তাই না? হুম, তুমি ভাগ্নি নিয়ে শুয়ে থাকো তুমি সতী সাবিত্রী সাহায্য, তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না একটু যে তুমি নিজে কি করছো আর তুমি ছেলেগুলোকে মানে ছুলে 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 লেবু রস দিচ্ছ, তোমার লজ্জা করে না? তুমি একটা মেয়ে, তুমি একটা পরের সংসার করছো, তুমিও একটা পরের সংসার করছো, সেখানে তোমার লজ্জা করে না? জানোয়ার। আর তোকে আবার তুমি বলছি, বাট তুই হলো তুই এর যোগ্য না। এর থেকেও যদি কোনো নিচু ভাষা থাকতো সেটা তোর জন্য, সেইটা তোর জন্য, জানিস তো দালাল। তুই একটা সংসার ভাঙার জন্য সব সময় তৈরি থাকিস। তোর ভেড়াটা কি বাল ছেড়ে রে, কি বাল ছেড়ে তোকে শাসন করতে পারে না? হুম, জানোয়ার ঢেমনি কোথাকার, অসভ্য জানোয়ার, যে নিজের সংসার চেনে না, যে মানে নিজের ফ্যামিলি চেনে না, সে লোকের কি করবে? সে চায় যে আমার একটা সন্তান হয়নি, লোকের সন্তানগুলোকে মারি আর খাই, মারি আর খাই, আমার তো হয়নি। তোর পাপের জন্য তোর সংসার হয়নি, তোর পাপের জন্য, জানিস তো তুই এতটা পাপ করে রেখেছিস সোশ্যাল মিডিয়ায়। তুই আজকে বলতে বসেছিস, কালকে যখন আমি চেক আপ করাতে গেছিলাম, কত বয়স্ক মানুষ, আমার থেকে বয়স্ক, আমার বয়সী, তারা কি পাপ করেছে? হুম, তারা সোশ্যাল মিডিয়ায় নাই আর তোর মতন বাচ্চাগুলোকে কেটে কেটে খাচ্ছে না, তার জন্য তাদেরকে কেউ কিছু বলছে না। আর তুই সোশ্যাল মিডিয়ায় আছিস, বাচ্চাগুলোকে কেটে কেটে খাচ্ছিস, তার জন্য তোকে সোশ্যাল মিডিয়াতে শুনতে হচ্ছে। তুই যেরকম শোনাবি সেরকম তোকে শোনার জন্য তৈরি হয়ে থাকতে হবে, প্রস্তুতি হয়ে থাকতে হবে। তুমি শোনা শোনাবা আর তুমি শুনবা না তা বললে তো হবে না, তা বললে হবে না। হুম, তুমি যেরকম ছুলে ছুলে লেবু রস দিচ্ছ, সেরকম তোমাকেও ছুলে ছুলে তো লেবু রসই দেবে। তোমাকে কি, হ্যাঁ, তোমাকে হলো সিংহাসনে বসিয়ে রেখে ফুলচন্দন দিয়ে ধূপকাঠি ধরিয়ে পুজো করবে? হুম, তুমি যেরকম শোনাবা সেরকম তোকে শুনতে হবে জানোয়ার ঢেমনি। হুম, তোর বরটাকে জুতানোর দরকার, তোর বরটাকে, আর কাউকে না, তোর বরটাকে জুতানোর দরকার, জানিস তো। মেন ওই তোর বরকে যদি জুতানো যায়, শিক্ষা দেওয়া যায়, তাহলেই গা তোর শিক্ষা হবে। যেদিন তোর জন্য তোর ওই ফেরু আচ্ছা করে ধুলাই খাবে, সেই দিন গা তুই সিধা হবি, তার আগে তুই সিধা হবি না, জানিস তো। হুম, আর সেই দিন ওই উপরে যে বুড়া বুড়ি দুটো বসেছে না, হাতে তালি দেবে, হাতে তালি। সেই দিন বিশেষ করে তোর মা বাবাও একটু হাতে তালি দেবে, বুঝতে পেরেছিস? সেই দিন। কেননা তোর মা বাবাও মানে না পারে মানে উগলিয়ে ফেলতে তোকে, আর না পারে তোকে গিলতে। ওরা জানে যে কি একটা কাল লাগিনি আমার পেটে জন্ম হয়েছিল, তাদেরও পাপের সাজা, আর ওই বুড়া বুড়িরও দুটো পাপের সাজা। তারাও হয়তো কোনো জন্মে পাপ করে রেখেছিল, নালে তোর মতন একটা কাল লাগিনি ঘরের মধ্যে কেউ ঢুকায় জেনে শুনে? ঢোকায় না। আর যদি জানতো তাহলে তোর মতন একটা কাল লাগিনি ভেতরে নিয়ে আসতো না বাড়ির ভেতরে, জানিস তো। তোর সঙ্গে কে মেশে বলতো? পাড়ার একটা মানুষ মেশে তোর সঙ্গে, পাড়ার একটা লোক কথা বলে, হ্যাঁ কথা বলে? তোর মুখে মুততেও আসে না, তোর মুখে মুততেও আসে না। আমার ভিডিও দিতে অনেক দিন আমি ভিডিও দিতেই পারি না। আমি এত বড় একটা রাজধানীতে বাস করি, তবু মানে কেউ কারো ফ্ল্যাটে যায় না, তবু আমাদের এখানে মানে আসে, আমার কাছে আসে। এই যে ভাইয়ের বউ এসে, তারপরে আমার মামি এসে এই যে গল্প করে গেল, বাড়ির থেকে আম এসছে আমার শ্বশুর বাড়ির থেকে, তো সবাইকে ভাগ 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 করে যাকে যেটুকু দেওয়ার উপর নিচ আশেপাশে যাকে আমার দেওয়ার মতন, যারা আমাকেও দিয়ে খায় তাদেরকে আমাকেও দিয়ে খেতে হবে। হুম, তোর সঙ্গে কে মেশে? মেশে কেউ? জানোয়ার ঢেমনি কোথাকার। হ্যাঁ, অনেকদিন আমি মানুষ আসার জন্য, কথা বলার জন্য আমি ভিডিওই দিতে পারি না, আমি ভিডিওই দিতে পারি না। আর আমার তো দিনে অত টাইম হয়ে ওঠে না, কেননা তিনবার রান্না, তারপরে তিনবার আমার চারটে ঘরে বিড়াল আছে, তাদেরকে খেতে দেয়া তিনবার, তিনবার ভাত দিই, তিনবার দুধ দিই, তারপরে হলো ঘরে সংসারের কাজ আছে, কাপড় চোপড় ধোয়া আছে। আমি কোনো মেড রাখি না, কেন আমার মেডের কাজ পছন্দ হয় না, আমি রাখি না, আমি নিজে খুদ করি। আমার ছেলে যতটুকু পারে সেইটুকু করে দেয়, তাছাড়া করি না। এবার কেউ আসলে তাকে একটু চা বানিয়ে দেওয়া, তাদের সঙ্গে কথা বলা। তোর বাড়িতে কে আসে? হুম, তোর ওই এক কাপ চা এক কাপ চা, তোকে তো একটা বাড়তি কাজ করতে হয় না। তুই বাড়তি কাজ করবি না বলে তুই উপর থেকে নিচে তোকে আসতে হয়েছে, নাহলে তোকে উপরে তোর একটা বেডরুম হতো না, নিশ্চয়ই হতো। কেননা ওই বুড়া বুড়িকে দুটো তোকে রান্না করে খেতে দিতে হবে, সেটা তুই পারবি না। ওই বুড়া বুড়িকে হয়তো এক কাপ চা দিতে হবে, সেটা তুই পারবি না। ওই উপরে হয়তো উপর নিচ তোকে মুছতে হবে, সেটা তুই পারবি না। হ্যাঁ, তুই পারবি তো পারবি কি, তুই পারবি শুধু লোকের পিন্ডি চটকাতে। তোর মতন একটা বাঝাচুদি এইটুকুই পারে, তাছাড়া কিছু পারবে না। আজকে তোকে বাঝাচুদি কেন বলে মানুষ? বাচ্চাগুলোকে এতভাবে খেয়ে রেখেছিস, এতভাবে তাদেরকে সংসার বরবাদ করে রেখেছিস, তো তোকে কি বলে ডাকবে মানুষ? হুম, আজকে বলছে সতী সাবিত্রী। সোমনাথ তোকে সতী সাবিত্রী বললো, এবার বুঝ তুই কতটা সতী সাবিত্রী। হুম, তার বউকেই তো বলে রেখেছিস না যে আমারও দশ, তোর মতো দশ বছরের ছেলের সঙ্গে আমারও ফিলিং আছে রে, আমারও ফিলিং হয় রে, তার সঙ্গে আমারও প্রেম হয় রে। হুম, তার বউকে তো বলে রেখেছিস। হ্যাঁ, তা তুই কতটা সতী সাবিত্রী এবার তুই ভাব। খুব সুন্দর কথা বলেছে আজকে সোমনাথ, যে কথাগুলো বলেছে একটাও ফেলার কথা বলেনি, খুব সুন্দর কথা বলেছে, খুব সুন্দর কথা বলেছে, ভালো করেছে। এই এরকম ভাবে তোকে মাঝে মাঝে ডোজ দেওয়া উচিত, মাঝে মাঝে তোকে এরকম ডোজ দেওয়া উচিত, জানিস তো। না হলে তোর মতন মানুষ শুধরাবে না, তাও তুই শুধরাবি না, তুই তাও শুধরাবি না। কেন? ঘরের মরদ যদি মরদের মতো হয়, একটা বেটা ছেলে যদি বেটা ছেলের মতো হয়, একটা বেটা ছেলে যদি তাকে চোখের শাসনে, মারধরের শাসনে আমি বলিনি, চোখের শাসনে সে যদি ভয় পায় চোখ দেখে, তাকে সে তাকেই মরদ বলে। মারলেই যে ভয় হয় তা না, চোখের শাসনটাও অনেক বড় একটা শাসন, ঠিক আছে? আমাদের বেটা ছেলেকে মুড দেখি যে সে কোন মুডে আছে, কিভাবে কথা বলবো, একটা কথা হয়তো বলবো, সেটা কোন মুডে বলবো, কখন বলবো, আমাদের ছুত পেতে থাকতে হয় যে কখন এই কথাটা কোন মুডে বলা যাবে, কোন মুডে বলা যাবে, মুড দেখে কথা বলতে হয়। আর তুই তো তুই আপে তুলে রাখিস, মনে হচ্ছে তুই ভাতার, ও হলো মাইক তোর। তুই ভাতারকে ভাতার মনে করিস, তোর ভাতারকে ভাতার মনে করিস, তুই নিজে ভাতার হোস, ওইটাকে মাগ বানিয়ে রেখে দিস। বুঝতে পেরেছিস? এটা হলো তোর আসল রূপ। তুই জীবনে কাউকে ভয় পাস না, কাউকে সম্মান দিতে জানিস না, কাউকে না, কাউকে সম্মান দিতে জানিস না, তার জন্য তুই লোকের কাছে সম্মানও পাস না। দূর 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 করে তোকে তাড়ায়, আর তুই সেখানে আর যেতে পারিস না। আজকে দেখ, তুই একই বাড়িতে উপর আর নিচ, তুই গ্রাউন্ড ফ্লোরে থাকিস, ফার্স্ট ফ্লোরে তো শ্বশুর শাশুড়ি থাকে, ওই উপরে যাওয়ার অকাত তোর নাই। আর আমাদের দেখ থার্ড ফ্লোরে যে কেরায়দার আছে তার উপর মানে ওখানে আমরা যে এক ঘন্টা গল্প করে আসতে পারি, বা ওরাও আমাদের ঘরে এসে এক ঘন্টা গল্প করে যেতে পারে, জানিস তো, এইটুকু সাহস আছে। হুম, আর তোকে মানে উপরে গেলে তোর জন্য গেটও মনে হয় খুলবে না, উপরে যদি মেন গেট থাকে সেটাও মনে হয় খুলবে না তোর জন্য, জানিস তো, কেননা তোকে হাড়ে হাড়ে চিনে নিয়েছে ওই বুড়ো বুড়ি। আর কি দেখেই বা তোকে গেট খুলবে? কোন ছা ওদের সেবা করতেছিস তুই? কোন ছা সেবা করতেছিস? করছিস কোনো সেবা? করছিস না, না তো তোর মুখে ঘ্যাত করে লাথি মারার দরকার দালাল এমনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম, অনেক বক বক করে ফেলেছি, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।